আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে নিয়ে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ির দৃশ্য দেখানোর জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, যা আগেকার রাজারা এখানে রেখে চলে গেছে ইন্ডিয়া। এই দেখেন, আমি দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। লং ভিডিও বানানোর জন্য চলে আসছি এই মানিকগঞ্জ সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে। আপনাদেরকে একটু একটু করে সবই দেখাবো, আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা আসলে মজাটা পাবেন না। দেখেন এখানে চারটা বড় বড় বিল্ডিং, এরা চার ভাই ছিল, অনেক বড় বড় বিল্ডিং। দেখেন এগুলা রেখে তারা ইন্ডিয়া চলে গেছে। আসলেই এখনকার যে বিল্ডিং আর তখনকার বিল্ডিং, তখন কিন্তু সিমেন্ট বালু ছিল না, এগুলা চুনা দিয়া আরো অনেক কিছু দিয়ে খালি ইট দিয়ে বসে রাখছে, ঠিক আছে। তারপরে কত সুন্দর এরকম আর যে সুন্দর সুন্দর গাছপালা এখানে আছে, দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে ফুল ভিডিওটা দেখবেন আপনারা, দেখেন কত সুন্দর। আমি এখানে হাঁটতেছি আর ভিডিও করতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। ওই দেখেন যে বিল্ডিং গুলা দেখতেছেন, এক লাগারে চারটা বিল্ডিং আছে। ওই চারটা বিল্ডিং কিন্তু চারজনে ইউজ করতো। দেখেন আর এখানে যে গাছপালা, এখানে এখানে ঢুকতে বিশ টাকা টিকিট লাগে, ঠিক আছে। সবাই এখানে আসলে আসলে অনেক মজা পাবেন। বালিয়াটি জমিদার বাড়ি আসলে সুন্দর একটা বাড়ি, দেখার মতো একটা বাড়ি। সবাই এখানে ঘুরতে আসবেন, অনেক মজা পাবেন। আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, আপনারা পাশে থাকবেন। অবশ্যই আপনাকে আস্তে আস্তে দেখাবো সবাই। দেখেন এই বিল্ডিং গুলা দেখেন কত সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগে এইসব রাজাদের বাড়িতে বেড়াতে। আমি এখন ঢুকবো হইলো ভিতরে। দেখেন ভিতরে আমি যাইতেছি, দেখাই আপনাদেরকে। এখন বাইরের সাইডটা একটু ঘুরিয়ে দেখালাম। দেখেন কত লোকজন আছে এখানে বেড়াইতে। এখন আমি এই যে গলির ভিতরে ঢুকবো, আপনারা একটু পাশে থাকবেন আর দেখবেন। এ দেখেন মহিলা নাই, ছেলে নাই, ছেলে পুরুষ সবই এখানে আসে বেড়াতে। অল্প খরচ এখানে, খুব যে টিকিটের মূল্য তা না, মাত্র বিশ ত্রিশ টাকা টিকিট। সবাই এখানে আসবেন, আর দেখার মতো জায়গা, সুন্দর জায়গা। আসলে নিরিবিলি জায়গায় ঘোরাফেরা করতে আসলে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই এখানে আসবেন, অবশ্যই এখানে আসবেন। আমি আপনাদেরকে দেখাই, ওই দেখেন বাউন্ডারির উপরে দেখেন বড় করে সিংহ আর্ট করা আছে।
বড় করে সিংহ আর্ট করা আছে। আর দেখেন এই যে মুক্তিযোদ্ধার একটা চিত্র। দেখেন এখানে ছোট্ট এই ঘরটা পরে করছে যেহেতু। আরে দেখেন কত লোকজন আছে এখানে বেড়াইতে।